এই যে দেখো সবার না হালো আনছি, ওখানে কেঁচার মেল ফালায় কতন সাবার হবা।
বাজান তাড়াতাড়ি দাও খাওয়ান।
হ্যাঁ হদিতাছি, রাও হইরো না।
সবসময় উঠু আড্ডু খায়, আজ একটু বেশা খান যাবো।
বাজান না আনছে অনেকটা।
সব আদ গেছি, তুঙ্গর বেশি তো সবকিছু আমার। ধরো এনে দিতে এনে খাও।
আব্বা আমারে দিন।
হ্যাঁ দিতাছি।
তে এনে দিস,
আব্বা লালডা দেন, লালডা।
লালডা
তে এনে দিস তো লই লই খাইতাম।
নেও। এনু সানলে শর্তা কল মারি হাতের কবজা ভেঙে হারবাম।
তে ও তো হানি কে লেগে আনছো?
কে লিগে আনছো? কে লিগে আনছি? খাবার লিগে তো আনছি, তোমরা সব খাই হারবা।
ওগো আমি না তোমার হুদ্দর বউ, দেও একটু দেও।
বাজান বাজান এই যে
মন্ডাই লইতে আছে মুসের উঠা দেয়, শর্তা কলটা মেরে দেয়। মন্ডাই লইতে আছে দেখ। দিতাছি, তুই মোড়া বেশি, তোর বেশি ভেড়ার মধ্যে হইতো না, এটা আমি জানি। বাস
একটু দেখো
না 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 না, বেড়িটা তো বালাতে রেমি করতাছে। আরে যে হুঙ্গা হুঙ্গি বাচ্চা খাইলে খাও, নাইলে শর্তা কল মেরে না সিকাত লটকাই হারবাম। আমার ভাষে তো লাগছো তোমরা মন দিয়াই গম পাইছি সব।
বাজান তুমি হেন্দা বিলাই লগে আলাপ করো, হ্যাঁ আইন্দা চুরি করে খালা।
একটা রে মেনে একটা দানা না মেন দেই না আজকা। বাবা
হ্যাঁ বাবা।
অত বড় ইয়া দার।
এই যে তোমার, তুমি খাইয়া শহীদ হয়ে যাও, আমার কোনো আপত্তি নাই।
বাজান নিচে গা, নিচে গা, বস্তু নিচে গা বাজান।
ওগো এই যে
ঠিক আছে
এই এই বাউতুরা, তুই যে এই হুকনার হক মেরে খাইলি, হ্যাঁ
আব্বা, আমি তো হোক না, আমার উঠে দিয়েছেন আরো বেশি দিয়েছেন, ঠিক আছে।
ওগো
তুমি হেগর রস টানতাছো, তোমার খাইয়া তো কানে কাম নাই, তুমি যেহেনি খাইতাছো যথেষ্ট।
ওগো ওগো তো আমারও দেখো।
আব্বা তো দেন।
কই আইয়া বলছি দেখ দিতাছি না আমি বাগাইয়া।
বাজান
নাও, তোমার লম্বা লম্বা কলকবজা একটু বাড়াই দেখো না। হ্যাঁ
আমি জানি আনি বাবা, তোমার হাতে তোমার হাতে নিছে।
ধরো এনি টাইম তোমার মানুষে মাইরা খায়।
ওগো এই যে এনতে দেলাও আমারে দেও।
কি বাবা তুমি তো এই যে সারতে সারতে তোমার দিন যাইতেছে গা, হেগর কেসার তো বদ্ধ হয় না। ফট করে খাও, ফট করে খাও, তোমার দিতাছি আবারই।
ওগো আমার ফিল একটু দেখো তুমি, আমি না তোমার হুদ্দর বউ, দেও একটু খাই।
তোরে দিবাচ্ছে না, এই যে গাছ লটকাই থোয়া বালা
দেও তুমি দেও দেও।
নে।
আমার আদর করছে।
এই যে ধরো, এনে খাইয়া ফটাফট তোরা সবাই কামো দাদা।
আব্বা আর একটু দেন আমার, আমার পেট ভরছে না।
হ্যাঁ আর একটা হইতো না।
ওগো ওগো শুনছ?
শোনো বাজান শোনো,
শুনা
হ্যাঁ
এই যে ওগো
আমার খুঁজে।
একশো টাকা কিলো, একশো টাকা কিলো একবারই একদমে খাই আরবি। বিকালে কি খাবি?
ওগো ও তোরা আছে এটি কেডা খাইবো? দেও।
বাজান কি আছো?
হ্যাঁ ফারুক।
এই যে বাজান আইছে।
বাজা আলো আনছো?
হ্যাঁ বাবা
এ খাতারনাক।
বাজান দেখ তোর বাপটা এরম কিপটানি শুরু করছে।
রোজ যেতাছি না আমি।
আ দাও আংনা।
এই যে দেখ তোর বাহা দিতাছে, দেখছ?
আল্লাহ, কবে গেছিল সমাজ? খা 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 খা।
ভালো দেখ দেখ পুরি দিছে না যেমন খেতা দিছে।
বাদান ইন্দা বাদান ইন্দা বাদান ইন্দা
আমরা তো শীত এটা দিয়ে কাটার পাইতাম কেলে ওটাই বেকার কম্বলটা কিনছি।
বাদান
এই না বল না, না না বউ, খাও খাও, এটা আনছো খাবা লাগে, খাও খাও খাও।
বাদান না ওঠো না।
বল না কে।
না আমি খাইতাম না।
কান্দো না বাদান, কান্দো না কাকু।
খাও।
বাদান বালা। এই দেখো না।
দেলাও সব দেলাও সব দেলাও বাহাত্তর আরে সব দেলাও।
এই আমার
আমি আমি।
এই দিন ব্যক্তি উঠে গায়ে গেছে গা। এই দেহ এই দেহ কিরম উন্নতি করার ভাই, একবার খাই আবার উল্টাই না আবার খাইতেছে।
আল্লাহ, বিরাট খাবো না।
হ বিলাই তো খাবার ভাই দেখতে আছি।
হ্যাঁ
বাজান তুই যাইছ পেটটা ভরায় একটু লুচি ভরায় খাইতাছি। অতানি দে তোর বাজানে, অতানি দিতাছে তোর বাপটায়।
খাওয়াই তারলেই বালা দি তারলেই বালা তুমরে।
বাজান, আর এক কেজি লৌকা।
হ্যাঁ ও আলো গো
মস্ত নিছে গামি গিয়া খাই গিয়া মস্ত নিতে।
বাজান গো আমারে দে একটু নি।
আরো যদি কোনোদিন সবার যায় একটা আতরের টেমাও তখন নামে কিনে আনতাম না। মনে রাখিস বা তোরা কোনখানে রাক্ষসের মতন খাই আসছে, যেমন জেসিবি আর জোড়া দিছে। হ্যাঁ খাইস আর কোনোদিন দেহ মন্ডাই লইতেছে বিলাইডারে শতা কল মারিয়া কি ওর ভিউড়ে হেরবাম নাকি তাই না তা যেমন ভাড়া মেরে ধরে খাইতেছে। খাও আমার দায়িত্ব খাবা, কয়দিন খাবা দেখতাম না।